আমি চাই আমার বিরুদ্ধে যে হাজি দাঁড়িয়েছে সে একটি দাঙ্গাবাজ, ঘরের মা বোনেদের তুলে নেওয়ার থেকে বাইরেদের মারার থেকে সমস্ত কর্মই ওর খুবই সহজভাবে উনি চালান। আমি তো আর সেটা করতে পারি না, আমি গ্রামের মেয়ে, গ্রামের বউ, আপনাদের ঘরের মেয়ে। গ্রামে শুধু রাঁধতে পারি এবং বাচ্চা মানুষ করতে পারি, আর আপনাদের মুখের সামনে গিয়ে দুটো ভালো গল্প করতে পারি। এর থেকে আমি বেশি কিছু বলতে পারবো না, আর করতেও পারি না। কোনো দাঙ্গাবাজের মতো ঘরের থেকে কোনো মা বোনকে তুলে নিয়ে ওদের হাতে তুলে দিতে পারবো না। তাই আমি একটা জিনিসই আপনাদেরকে বলবো, এই দাঙ্গাবাজদেরকে সরানোর জন্য যেভাবে আমার পাশে এসে দাঁড়িয়েছেন, এরকম দাঁড়ান আর সহযোগিতা করুন এই বোনটিকে। এই বোনটি যেন আগামী দিন আপনাদের পাশে এসে দাঁড়াতে পারে, আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারে। আর এই যে আমার বসিরহাট লোকসভা, এই লোকসভাটিকে নরেন্দ্র মোদী স্যারের হাতে যেন উপহার হিসেবে তুলে দিতে পারে আপনাদের সহযোগিতায়। আজকে আমার সন্দেশখালীর মা বোনেরা অত্যাচারিত হয়েছে তা নয়, এই বসিরহাট প্রত্যেকটা মায়েরা বোনেরা অত্যাচারিত হয়েছে। আজ যাতে কোনো মা বোনেরা